মমতা ব্যানার্জির মিথ্যার রাজনীতির আরেকটি এপিসোড সামনে এসছে তিনি সোশ্যাল মিডিয়ায় লিখিতভাবে জানিয়েছেন পানিহাটির কোনো একজন বয়স্ক ব্যক্তি নাকি এনআরসি ভয়তে আত্মহত্যা করেছেন জানিনা তার সে সুইসাইড নোটকে লিখেছে কোথা থেকে এনআরসি এলো আর যদি সত্যি সত্যি এনআরসি ভয়ে সুইসাইড করেন তার দায়ও মমতা ব্যানার্জি কারণ মমতা ব্যানার্জি বারবার বলছে এনআরসি করতে দেবো না এনআরসি করতে দেবো না উনি ভয় দেখিয়ে রাজনীতি করেন আর মৃত্যুর রাজনীতি করেন সিএ করতে দেবো না বলে খুব চিৎকার করেছিলেন সিএ হয়ে গেল আবার এসআইআর করতে দেবো না বলে খুব চিৎকার চিৎকারি করছে তার নেতা নেত্রীরা বিপ্লবী হয়ে গেছেন বড় বড় ডায়লগ দিয়ে এমন ভাব করছেন যেমন তাদের কথাতেই দেশ চলে তারপরে দেখা এসআইআর ঘোষণা হয়ে গেল এবং তার পার্টির তরফ থেকে সাড়ে পাঁচ হাজারের বেশি বিএলএ ট্যুর নাম পাঠিয়ে দেওয়া হয়েছে আমার মনে হয় সময়ের সঙ্গে সঙ্গে বাকিও পাঠিয়ে দেবেন কারণ এটা হবেই ইলেকশন কমিশন ঠিক করেছে আর তাতে পারলেন না তাই নতুন মিথ্যা সামনে নিয়ে এসে লোককে ভয় দেখাবার চেষ্টা করছেন আর আমরা জানি যেদিন মিথ্যা রাজনীতি করেন যখন ডিমোনিটেশন হয়েছিল বলেছেন একশো দল না দেড়শো জন লাইনে দাঁড়িয়ে মারা গেছে তাও প্রমাণ ছিল না তারপরে যখন সত্যি সত্যি কোভিড হলো শতাধিক লোক মারা গেল তাকে লুকোবার জন্য ডেড বডি রাতারাতি গায়েব করেছেন হয় কুড়িয়ে ফেলেছিলেন না ধাপাতে ফেলে দিয়েছিলেন তো বারবার সত্যকে চাপা দিয়ে মিথ্যা দিয়ে রাজনীতি করে চলে তার নতুন একটি এপিসোড সামনে এনেছেন সাধারণ মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন আমি বলছি এই কথায় কান দেবেন না এসআইআর হচ্ছে সহযোগিতা করুন এটা সরকারি কাজ নির্বাচন কমিশন করছে এবং হবেই এটা করাটা একজন নাগরিকের দায়িত্ব তাই সবাই সহযোগিতা করে এসআইআর কে সফল করুন